আপনাদের আমাদের এখানে আজকে উপস্থিত যারা আছে তাদের নাম আমাদের ঝন্টু বলেছে এবং সংখ্যাটা মিটু আপনাদের বলেছে, আশা করি সবাই বুঝতে পেরেছে। এখানে বারাসাত ব্লক 2 এর অনেক বুথ সভাপতি থেকে শুরু করে 90%-এর উপরে মেম্বার সহ প্রধান সহ জেলা পরিষদ সহ সবাই উপস্থিত আছেন। বক্তব্যের মূল বিষয় আপনারা শুনেছেন, আমি দীর্ঘায়িত করবো না, আমি দুটো কথা বলবো। আপনাদের কাছে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই মিটিংটাকে পুরোপুরি না করতে পারার জন্য, আর প্রশাসনের কাছেও ক্ষমা চাইছি এই মিটিংটা আরো ছোট করার কথা আমার ছিল, আমি কথা রাখতে পারিনি, কারণ যেহেতু সবাই এসছে, আমাদের যতটা সম্ভব ততটা ছোট করেছি, এর চেয়ে ছোট করতে পারলাম না। প্রশাসনিক লেভেলের এসপি লেভেলের তরফ থেকে আমার কাছে ফোন করেছিল, আমাকে রিকোয়েস্ট করা হয়েছে যেহেতু আজকে ভাতৃদ্বিতীয়া, সেই হিসাবে আমাদের থানাতে কোনো ফোর্স নেই, সব ফোর্স বারাসাতে ম্যাক্সিমাম ফোর্স চলে গেছে। আজকে সরকারিভাবে ঠাকুর বিসর্জন আছে, সেই জন্য আজকে মিটিংটা না করতে বলা হয়েছিল। কিন্তু আজকে মিটিংটা যখন আমাকে বারণ করা হয়েছে তখন 11th hour, তখন সবাইকে মানা করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো প্রশাসনের কাছ থেকে রিকোয়েস্ট করে আমি 30 মিনিট মতো সময় নিয়েছিলাম যে 30 মিনিটের মধ্যে আমি আমার মিটিং শেষ করব। সম্ভবত একটু বেশি সময়ই হয়ে গেল, কারণ এত আমাদের এখানে অনেক বক্তা, আমাদের মমতা ধর সরকার থেকে শুরু করে আমাদের সাকিব থেকে শুরু করে রঞ্জিত থেকে শুরু করে আব্দুল হাই থেকে শুরু করে অনেক নেতা আছে যাদের অনেক কিছু বলার আছে, আগামীতে বলবো আমরা। আমি শুধু কয়েকটা কথা বলার জন্য আপনাদের শোনার জন্য অনুরোধ করব। 2008 সাল থেকে আমরা এই বারাসাত ব্লক 2 এর মাটিকে দেখছি, যে মাটি একসময় সিপিএম এর হাতে রক্তাক্ত ছিল, যার নেতৃত্বে ছিলেন মুজিদ মাস্টার, তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমাদের সামনে দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিতে দেখেছি যাদেরকে, তার মধ্যে ইফতিখার উদ্দিন মহাশয় তার অন্যতম একজন ছিলেন। 2008 সালে আমাদের ইসরায়েল ভাইদের হাত ধরে পরিবাড়িতে সিপিএম এর বিরুদ্ধে প্রচন্ড লড়াই হয়, তারা উপস্থিত আছেন এখানে। আমি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়াতে গতকালকে বা গত পরশু দিন আমি দেখছিলাম কয়েকজন নেতা, কয়েকজন মন্ত্রী বলছেন যে বারাসাতের গুটি, বারাসাত 2 এর গুটি কতক লোক এর বিরোধিতা করছে। আসলে আমরা বিরোধী না, আমাদেরকে জানুন, আপনাদের কাছে অনুরোধ, এই মিডিয়ার মাধ্যমে অনুরোধ বা এই লোক জড়ো করে মাইকে বলার একটাই কারণ, আমাদের কথাটা বারাসাত ব্লক 2 এর গ্রাসরুট লেভেলের রিপোর্টটা দলের কাছে পৌঁছায়নি। সেই দলের কাছে যেন আজকে আমাদের এই যারা মিডিয়ার ভাই বন্ধু আছেন তাদের মাধ্যমে দলের কাছে পৌঁছাবে আশা করছি। আমরা 2008 সাল, 9 সাল, 10 সাল আমরা এখানে দেখেছি বালুদার নেতৃত্বে আমরা লড়াই করেছি। বালুদাকে দেখেছি কাঠের কুড়ির উপরে বসে থাকতে, সেই বালুদা এখনো বেঁচে আছেন, এখনো নেতা আমাদের। আমরা দেখেছি রথীন ঘোষকে, বিশেষ করে বালুদা এবং রথীন ঘোষকে আমরা দেখেছি, তাদের নেতৃত্বে আমরা লড়াই করেছি। সুলতান আহমেদ থাকতেন, মুকুলদা থাকতেন। আজকে অনেক নেতা অনেক কথা বলছেন, হয়তো আমরা সংখ্যায় আপনাদের মনে হচ্ছে দু চারজন। 2008-9 সালে এই দু চারজনকে আমরা সামনে পেয়েছিলাম, ইফতিখার ভাই সাক্ষী। দুগদিয়া স্কুল ভোট যেদিন হয়, এই আমিনপুর থেকে অনেককে আমরা পালাতে দেখেছি, তারা আজকে সামনের সারিতে। এগুলোই আমাদের আফসোস। 2008 দুগদিয়া স্কুল ভোটের রেজাল্ট আউটের সময় রাত 2টো অবধি জ্যোতিপ্রিয় মল্লিক বারাসাত জেলার সামনে যেখানে আমাদের রেজাল্ট আউট হবে সেখানে বাইক ডবল স্ট্যান্ড করে বাইকের উপরে বসেছিল, আমাদের আজও মনে পড়ে, স্মৃতিগুলো আজও আমাদের কাছে টাটকা। আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। 2021 সালে যে ছেলেটা বিজেপি জয়েন করেছিল সে আবার তৃণমূল হয়েছে 2022 সালে। সে পাঁচিলের উপরে বসেছিল, তার সেদিন মনে হয়েছিল সিপিএম এবং কংগ্রেসের যে জোট হয়েছিল তারা ক্ষমতায় আসবে, তো সে সরি বিজেপি ক্ষমতায় আসবে, সে বিজেপিতে জয়েন করেছিল। আমফান, আপনাদের সবাইকে মানে আমফানের ব্যাপারে অভিজ্ঞতা আছে, সেই আমফানের ত্রিপল চুরি করেছিল সে ধরা পড়েছিল। বলতে অত্যন্ত খারাপ লাগে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে তাকে বলতে হয়, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বলতে হয় সে আমাদের সঙ্গী, এটা আমাদের অত্যন্ত খারাপ লাগে। সেই ছেলেটা প্রত্যেকটা অঞ্চলের মেম্বারদের কাছে এবং সভাপতিদের কাছে ধরে ধরে ফোন করছে এবং সই করার জন্য বলছে। আপনাদের কাছে করজোরে নিবেদন, বারাসাত ব্লক এর জন্য যে প্যানেল আউট হয়েছে আমরা সেই প্যানেলের বিরোধিতা করছি, আমরা দল বিরোধী না। আমরা এখানকার দলের প্রতিষ্ঠাতা, আমরা এখানকার দলের জন্য রক্ত দিয়েছি, আমাদের ভাইদের জীবন দিয়েছি, আমাদের কাকাদের জীবন দিয়েছি। সুতরাং আমরা দল বিরোধী না, আগেও ছিলাম না, এখনো না, ভবিষ্যতেও থাকবো না। শুধু এতটুকু, এটা আমাদের প্রতিবাদ। সেই প্রতিবাদের ঝাঁঝটা আরো বৃহত্তর হবে। শুধু আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, গতকাল আমি একজন সাংবাদিকের কাছে শুনছিলাম, কোন একজন এমএলএ সাহেব নাকি তাকে ফোন করেছে, মানে এমএলএ কে সে ফোন করেছে, তো এমএলএ সাহেব নাকি বলেছে যে ওই তো একদিন ধর্ণা মঞ্চ হলো, তারপরে বন্ধ হয়ে গেল। আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বন্ধটা কোনো একজন নেতার রিকোয়েস্ট ছিল এবং প্রশাসনের রিকোয়েস্ট ছিল, যেহেতু কালী পুজো চলছে এবং ভাইফোঁটা চলছে, আজকে ভাইফোঁটা, আগামীকাল বিসর্জন, পরশু থেকে প্রশাসনের তরফ থেকে আমরা রিকোয়েস্ট করেছি, পরশু থেকে মা কালীকে যেভাবে বিসর্জন দেওয়া হয়েছে, এই দলের শত্রুদেরকেও আমরা বিসর্জন দিতে পারব।
এবং সেদিন যেভাবে মাঠে নামবো তার আকারটা থাকবে অনেক ঝাঁঝালো এবং অনেক বড়, এটা আপনাদের বলে দিলাম। সই করার যে বিষয়টা বললাম, আপনারা কোনো সভাপতি, কোনো মেম্বার আপনাদের কাছে যদি সই করা সম্পর্কে কোনো ধমকি চমকি আসে, দয়া করে আব্দুল হাই, ইফতিকার উদ্দিন মহাশয়, নজিবুর রহমান মনু এবং আমি আছি, আমাদের ফোন নাম্বার আপনাদের কাছে আশা করি আছে, আপনারা ফোন করবেন। আমাদের নেতা আছে মানস ঘোষ, মানস ঘোষের কাছে ফোন করবেন, আমরা ইনস্ট্যান্ট 15 মিনিটের মধ্যে ব্যবস্থা নেব। কথা দিলাম আপনাদের। যতক্ষণ না দল আমাদেরকে যদি বলে যে হ্যাঁ এই লোকগুলোকে আমাদের দরকার নেই, যে প্যানেল বারাসাত ব্লক টুয়ে আমরা আউট করেছি সেই প্যানেলই থাকবে, এই লোকগুলোকে আমাদের দরকার নেই, আমরা সসম্মানে দল ছেড়ে দিয়ে আমরা সাধারণ কর্মী হয়ে যাবো, আমরা কোনো দায়িত্বে থাকবো না। এটা আপনাদের মাধ্যমে আমি দলের কাছে বললাম, এর আমার করজোড়ে অনুরোধ থাকলো। আর আজকে রাত থেকে, গতকালকে রাত থেকে প্রচুর ফোন আসছে, আমার অঞ্চলেও দুজনকে ফোন করেছিল, অবশ্য তাদের কাছে সুযোগ পাইনি, তারা উল্টো উত্তরটা দিয়ে দিয়েছে, আপনারা উল্টো উত্তরটা দেবেন। আপনার সংশ্লিষ্ট অঞ্চল সভাপতির অনুমতি ছাড়া আপনি কারো কথায় সই করবেন না, সেটা যদি মেহেদী হয় তাও করবেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা ইনশাল্লাহ এই লড়াইতে জয়লাভ করবো খুব শিগগিরই। সুসংবাদ আপনারা খুব তাড়াতাড়ি পাবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আর সবাইকে ধন্যবাদ।